দীর্ঘ এক বছরের প্রতীক্ষার পর আমার বাগানে ফুটল ডবল মাধবীলতা। দেখতে পাচ্ছেন এর ফুলের চেহারাগুলো একদম অন্যরকম। Hello friends, welcome to Madhu's Dream Garden. বুগেনভিলিয়ার এই ফায়ার ওপাল গাছটাতে আবার নতুন করে ফুল হয়েছে, সেটা একটু শেয়ার করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে যে গাছটা নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে মাধবীলতা, বা কেউ কেউ একে মধুমালতী বলে, কেউ কেউ মাধুরীলতা বলে। যাই হোক না কেন, এই ফুলটা কিন্তু গরম আর বর্ষার একটা খুব সুন্দর ফুল। আজকে আমি মাধবীলতার পরিচর্যা সম্বন্ধে কিছু আলোচনা করব। আমার দুটো মাধবীলতার গাছ আছে, একটা এই ডবল আর একটা যেটা এরকম নর্মাল মাধবীলতা হয় সেইটা। এটা অবশ্য আমার অনেক পুরনো গাছ, এই রিসেন্ট অনেক ফুল দিল। তারপরে ফুল দেওয়ার পরে আমি ডালগুলোর মাথা আবার পিঞ্চিং করে দিয়েছিলাম। দেখুন আবার ঝাঁকড়া হয়ে আবার মাথায় মাথায় সব কুড়ি আসতে আরম্ভ করেছে। মাধবীলতার এটা আমার একটা ডোয়ার্ফ ভ্যারাইটির গাছ। ছাদ বাগানের জন্য কিন্তু এই গাছগুলো আইডিয়াল। এমনি যে মাধবীলতা যে বিশাল আকার ধারণ করে, তিনতলা চারতলা বাড়ির ছাদ পর্যন্ত উঠে যায়, সেইগুলো কিন্তু একটু বড় সাইজের ফুল হয় এবং এই ফুলের ডগা থেকে যখন কুড়িগুলো হয় এইরকম ঝুঁকে ঝুঁকে থাকে ফুলগুলো, আপনারা দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন। আর এখন যে গাছটা আমি দেখাচ্ছি এটাও কিন্তু লতানো একটা গাছ এবং জায়গা পেলে অনেক বৃদ্ধি পায়। এটা আমার একটা ডবল মাধবীলতার গাছ। দীর্ঘ প্রায় এক বছর প্রতীক্ষার পরে আমার মাধবীলতার গাছগুলোতে প্রচুর কুড়ি এসছে। এটা কিন্তু খুব সেন্টেড হয়। আগের যেটা আপনাদেরকে দেখালাম তাতে একটু হালকা গন্ধ, কিন্তু এটা একদম এত সেন্টেড হয় যে একেবারে মাতাল মাতাল গন্ধ করে রেখে দেয়। সাধারণত সন্ধেবেলায় ফুলগুলো ফোটে এবং আস্তে আস্তে পরের দিন হালকা পিঙ্ক হয়, তারপরে একটা রেডিশ পিঙ্ক কালার ধারণ করে। আমার যদিও সবেই ফুটতে আরম্ভ করেছে কুড়িগুলো, কিন্তু এত সুন্দর ফুলটা আপনাদের সঙ্গে একটু না শেয়ার করে পারলাম না। এক বছর আগে মুখার্জি হর্টিকালচার থেকে আমি একটা এইরকম শুকনো ডাল, জাস্ট একটা পাতা লাগানো ছিল, এনেছিলাম। তারপরে সেটাকে ছোট একটা পটে গ্রো করার পরে একটু যখন পাতা ছাড়লো তখন দিয়ে দিয়েছিলাম একটা 6 ইঞ্চির পটে। সেখান থেকে যখন আরও একটু বড় হলো সেই সময় ফেব্রুয়ারি মাসে আমি দিয়ে দিয়েছিলাম এই যে দেখছেন 8 ইঞ্চি পট এটাতে। তারপরে দেখুন আস্তে আস্তে ডালপালা ছেড়ে আমার এই বাঁশের ফেন্সিংটায় কি সুন্দর বেড়ে উঠেছে এবং খুব সুন্দর ফুল দিচ্ছে। এই গাছটাতে কিন্তু খুব সুন্দর ফুলের গন্ধ।
আজকের এই ভিডিওটাতে মাধবীলতার কি পরিচর্যা আপনারা করবেন সেই নিয়ে সম্পূর্ণ তথ্য আমি যেটুকুনি এক্সপিরিয়েন্সের মাধ্যমে গ্যাদার করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে মাধবীলতা আপনারা কিভাবে বসাবেন, মানে এর মাটি কি হবে। আমি সাধারণত 30% মাটির সঙ্গে 30% ভার্মি কম্পোস্ট, 20% বালি আর 20% কোকোপিট এই রেশিওতে মাটি প্রস্তুত করি। কারণ মাধবীলতা অনেক জল পছন্দ করে, যেহেতু গাছ ভরে প্রচুর ফুল হয় সেই জন্য, আর গরমকালেই ফুলটা বেশি হয়, গরম বর্ষা, তো সেই জন্য জলের রিকোয়ারমেন্টটা অনেক বেশি হয়। সেই কারণেই আমি এই ধরনের সয়েল প্রিপারেশন মাধবীলতা গাছগুলোর জন্য করে থাকি। এরপরে আসছি গাছগুলো আপনারা কোন ধরনের পটে বসাবেন। আমার যেমন এই ডবল ভ্যারাইটির মাধবীলতাটা একটা ছোট 4 ইঞ্চি গ্রো ব্যাগে আমি মুখার্জি হর্টিকালচার থেকে পারচেস করেছিলাম। এটা গত বছরের কথা, মানে গত বছরের ধরুন এই ফেব্রুয়ারি মাস নাগাদ এই গাছটা আমি পারচেস করেছিলাম। তবে গাছের আকৃতি যত বাড়বে সেই অনুযায়ী এর পট পরিবর্তন অবশ্যই করে যেতে হবে। আমার পুরনো মাধবীলতাটা যেমন আমি এখন একটা 12 ইঞ্চির থেকেও বড়, প্রায় 14 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়ে রেখেছি। গাছগুলোর প্রচণ্ড পরিমাণে রুট বাউন্ড হয়, সেই জন্য ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনারা যখন রিপোর্টিং করবেন অন্যান্য বড় পটে, সেই সময় রুট ভালো করে কাটছাট করে ডাল কেটে অবশ্যই বসাবেন, তাহলেই কিছুদিনের মধ্যে পাতায় ভরে উঠবে এবং মার্চ মাসের শেষের দিক থেকে কুড়ি আসতে আরম্ভ করে দেবে। গরমের সময় 2 থেকে 3 বার জল মাধবীলতা গাছগুলোর জন্য প্রয়োজন হয় এবং প্রয়োজন পড়লে দিনে দুবার আপনারা স্নান করিয়েও দিতে পারেন গাছগুলোকে। অতিরিক্ত জলের অভাব ঘটলে পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ে যায়, তখন গাছের ফুলগুলোও নিচের দিকে ঝুঁকে ঝুঁকে থাকে। এবারে আসছি ফার্টিলাইজার প্রসঙ্গে। মাধবীলতা গাছ প্রচণ্ড পরিমাণে খাবার পছন্দ করে, যেহেতু এটা হেভি ফ্লাওয়ারিং দেয় সেই জন্য এই গাছটা হয় হেভি ফিডার। আপনারা এই গরমে কিন্তু তাই বলে অনেক অনেক খাবার প্রয়োগ করবেন না। আমি যেমন মার্চ মাসে আপনাদেরকে বলেছিলাম সমস্ত গাছে মিক্স ফার্টিলাইজার দিয়ে দেওয়ার কথা, আমিও কিন্তু প্রয়োগ করেছিলাম এই সমস্ত গাছগুলোতে মিক্স ফার্টিলাইজার। তারই প্রভাবে কিন্তু ফুল এসে গেছে। মিক্স ফার্টিলাইজার একটা স্লো রিলিজ ফার্টিলাইজার, তো আপনারা যদি গাছের পটে আগে থেকে দিয়ে রেখে দেন তাহলে এখন আর নতুন করে মিক্স ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন হবে না। আবার যখন একটু বর্ষা হবে, ওয়েদারটা একটু ঠান্ডা হবে, অবশ্যই ওই ফার্টিলাইজারটা প্রয়োগ করতে হবে। অ্যাকচুয়ালি ফুল দেওয়ার সময় যে কোনো পার্মানেন্ট গাছে প্রতি মাসে এই মিক্স ফার্টিলাইজারটা দেওয়ার প্রয়োজন, মাধবীলতাও তার ব্যতিক্রম নয়। কিন্তু তাই বলে অতিরিক্ত 40-42 ডিগ্রি গরমে কিন্তু ওই ফার্টিলাইজার কখনোই দেবেন না। এখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গাছে খাবার স্প্রে করুন, যেমন ব্যালেন্স এনপিকে বা এনপিকে 0050 15 দিন থেকে 10 দিন অন্তর একবার করে গাছে স্প্রে করুন। মাঝের সপ্তাহটায় একবার একটু ইপসাম স্প্রে, মানে 15 দিন অন্তর সেটাও হবে, স্প্রে করে দিন। তাহলে গাছের পাতা হলুদ হওয়ার হাত থেকেও গাছটা বেঁচে যাবে। আর অতিরিক্ত ক্লোরোফিল তৈরি করার জন্য এই ইপসাম সল্ট কিন্তু খুবই একটা উপকারী ফার্টিলাইজার, যেটা গাছে প্রয়োগ করলে গাছ কিন্তু তার খাবার তৈরি করার যে পদ্ধতিটা সেটা খুব সুন্দর ত্বরান্বিত করতে পারে। সালোক সংশ্লেষের মাধ্যমে গাছ বৃদ্ধি, ফুলের কুড়ি আসা সব কিছুই কিন্তু ইপসাম সল্টের দান। এই সময় টবের মাটিতে আপনারা কলার খোসা পচিয়ে তার লিকুইড জলটা অন্য জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এছাড়াও সবজি পচা তরল সার অবশ্যই দিতে পারেন। এই সব দিয়েই আমিও আমার বাগানটার মাধবীলতার ফুল ফোটাই, আপনারাও করতে পারেন। কারণ গরমে সার দেওয়াটা সত্যিই একটা প্রবলেম। অতিরিক্ত রাসায়নিক সার মাটিতে প্রয়োগ করলে কিন্তু পাতা জ্বলে যাওয়ার একটা টেন্ডেন্সি হতে পারে। সেই জন্য আমি যেগুলো যেগুলো বললাম ওই সারগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। এবার বলি ফাঙ্গিসাইড প্রসঙ্গে। এই গাছটার আমি কোনোদিন খুব একটা ফাঙ্গাসের উৎপাত দেখিনি, তো সেই কারণে ফাঙ্গিসাইডের প্রয়োগ আমি কখনোই মাধবীলতা গাছে করিনি। অন্যান্য গাছে করতে গিয়ে যদি একটু পড়ে যায় সেটা আলাদা কথা, আলাদা করে মাধবীলতা গাছে আমি কখনোই ফাঙ্গিসাইডের ইউজ করি না। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে পেস্টিসাইড। মজার কথা হলো মাধবীলতা গাছে কিন্তু সেরকম ধরনের কোনো পোকার উৎপাতও হয় না। আপনারা 15 দিন অন্তর একবার নিম অয়েল স্প্রে করলেই এই একটু মাকড়সা টাকড়সা যদি জড়িয়ে থাকে সেটা আলাদা কথা, তা না হলে আর কোনো মানে এমন ধরনের পেস্টিসাইড ইউজ করার দরকার পড়ে না যেগুলোতে অতিরিক্ত গাছের পাতা পুড়ে যেতে পারে বা তেমন কিছু। কারণ মাধবীলতা গাছ এমনই একটা গাছ যেখানে পোকার উৎপাত হয়ই না বলতে গেলে। এই গাছটা কিন্তু ছাদ বাগানের জন্য একটা আদর্শ গাছ। সারা বছর ফুল পেতে মাধবীলতা আপনারা অবশ্যই বসাবেন। শীতের 2-3 মাস বাদ দিয়ে প্রায় প্রতি বছরই বাকি মাসগুলোতে ফুলে ভরে থাকে। তবে এই যে বড় মাধবীলতা গাছগুলো, যেগুলো এই যে ডবল ফুল হয় বা সিঙ্গেল প্যাটালের যেগুলো 2-3 তলা বিল্ডিং পর্যন্ত উঠে যায়, সেগুলো কিন্তু গরম আর বর্ষাতেই বেশি ফুল দেয়। আর এই যে ডোয়ার্ফ ভ্যারাইটির মাধবীলতা দেখছেন, এটা কিন্তু শীতকাল বাদ দিয়ে 12 মাসই আপনারা ফুল পাবেন কম বেশি। তবে এটাও তাই গরম আর বর্ষাতেই বেশি ফুল দেয়। বর্ষা আসলে এত পরিমাণে ফুল হয় যে পাতা প্রায় দেখাই যায় না, ফুলে ফুলে ভরে থাকে। আরও কিছু কথা খেয়াল রাখতে হবে, আপনারা যদি এখনই নার্সারি থেকে মাধবীলতার চারা কিনে আনবেন তাহলে এই মুহূর্তে বসানো যাবে না। গরমটা একটু কমলে, একটু একাদিন বর্ষা হলে তখন সেগুলোকে রিপোর্টিং করুন। বড় গাছ বড় পটে এবং ছোট গাছ সবসময় ছোট পটে রিপোর্টিং করবেন। গরমে ফুল ফুল করে অতিরিক্ত খাবার দেবেন না। নিউ পারচেস গাছের ক্ষেত্রে শুধুমাত্র আমি যে পটিং সয়েল বলেছি সেটা দিয়েই বসাবেন। মাধবীলতা বা রাঙ্গুন ক্রিপারকে আরও একটা খুব সুন্দর কাজে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে বাড়ি ডেকোরেশনের কাজে। আপনারা একে আপনাদের বাড়ির গেটের কাছে কোনো আর্চ থাকলে তার উপরে তুলে দিতে পারেন। বাড়ির ফেন্সিংয়ে এইরকমভাবে বাঁশের বেড়া করে তার মধ্যে মাধবীলতাকে লতিয়ে দিতে পারেন। এছাড়াও মাটিতে প্রতিস্থাপন করে বাড়ির কোনো একটা সাইড দিয়ে ওপরে তুলে দিতে পারেন মোটা দড়ির মাধ্যমে, তাহলেও কিন্তু খুব সুন্দর ডেকোরেটিভ লাগে এই মাধবীলতা। খুব সহজ পরিচর্যায় এই গাছটা অবশ্যই আপনার গ্রীষ্ম আর বর্ষার ছাদ বাগানে লাগাবেন, তাহলেই কিন্তু এত সুন্দর ফুল আপনিও পেতে পারেন। সবশেষে আরও একবার আমার এই ডবল মাধবীলতার ফুলগুলো দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন। আর নতুন বন্ধু যারা আজ মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে যুক্ত হলেন, রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।